হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা কান্তি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার বিছানা নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনাকে ধরা দিবে এবং নারী নিজের ইচ্ছায় আপনাকে মিলন সহবাস করার প্রস্তাব দিবে নিজের মুখে এই তদবিরের দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার চাচি, আপনার পাশের বাসার মামি অথবা আপনার পাশের বাসার চাচাতো বোন অথবা আপনার পাশের বাসার ভাবি, দুঃসম্পর্কের ভাবি অথবা দুঃসম্পর্কের আপনার চাচি অথবা দুঃসম্পর্কের আপনার মামি হয়, সে সম্পর্কে তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং তাকে আপনি পছন্দ করেন অনেকদিন ধরে, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে তার সামনে যায় বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি ভালোবাসেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং তাকে বশ করতে পারবেন এবং তাকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছাই আপনার কাছে আসবে এবং সে নিজের ইচ্ছাই আপনাকে সবকিছু উজাড় করে দিবে এই নকশাটির দ্বারাই। আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে শুধু কাজ করবেন, তাহলেই সে আপনাকে নিজের ইচ্ছায় এসে ধরা দিবে এবং নিজের ইচ্ছায় আপনাকে সবকিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে, এই তদবিরের দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের নারীকে আপনি আপনার হাতের মুঠোয় নিয়ে এসে আপনি তাকে ভোগ করতে পারবেন এবং এবং তাকে আপনি ইচ্ছা মতো তাকে ব্যবহার করতে পারবেন এবং আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। কিভাবে কি করলে এই তদবিরের দ্বারাই আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের ভিডিওটির মধ্যে কোনো জায়গায় যদি কোনো প্রকারে যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আশা করি আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি বুঝতে কোনো জায়গায় সমস্যা হবে না। তারপরে বললাম, যদি আপনাদের সমস্যা হয় কোথাও বুঝতে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো নিয়মটা সেভাবে শুধু নিয়মটা অক্ষর অক্ষরে মেনে কাজ করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করতে হবে প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু শুক্রবার দিন ছাড়া আবার যদি অন্য কোনো দিনে অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে, শুক্রবার দিনের যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর যদি আপনার না পাক থাকে তাহলে আপনি শরীরটা পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, ওইখানে লিখবেন আপনি যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরতেছেন সে নারীর যে নামটি, সে নামটি আপনি ওইখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর বাসার আশেপাশে যাই আপনাকে নকশাটি আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। আর আগুনে পুড়িয়ে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, আপনি আগুনে পুড়িয়ে দেওয়ার সময় কেউ যদি দেখতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনে যাই আপনি আগুনে তার বাসার আশেপাশে যাই আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে তিনবার বলবেন, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা সে নামটি বসাবেন। এভাবে তিনবার বলে আপনি আগুনে পুড়িয়ে দিবেন নকশাটি। আগুনে পুড়িয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক বারো ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সমাবাস করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং আপনার জন্য সে পাগল হয়ে যাবে এবং সে আপনাকে এসে নিজের মুখে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজেই আপনার কাছে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।